প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাঁধাকপির একটি মজাদার মুখরোচক নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। নিয়েছি একটি বাঁধাকপি, বটির সাহায্যে মিহি কুচি করে নেব। জল ফুটিয়ে নিয়েছি, হাফ চামচ লবণ দিয়েছি। বাঁধাকপিগুলো দিয়ে হাফ বয়েল করে নেব। বাঁধাকপি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাঁধাকপিগুলো এখন নামিয়ে জল ছেঁকে নেব। প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো সাইডে রেখে দুটো ডিম দিচ্ছি। ডিমগুলো ভেঙে মিহি করে নেব। ডিম ভেঙে মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপির পুলি পিঠার পুর তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলায় এই পুর তৈরি করে নেওয়া যায়। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, দিব এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন দিচ্ছি ধনে পাতা কুচি। এই পুর তৈরি করতে কোনো জল ব্যবহার করতে হবে না। বাঁধাকপিতে যে জল থাকে সে জলটুকু শুকিয়ে নিতে হবে। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। পুরটুকু তৈরি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। 2 কাপ আটা নিয়েছি, আটার সাথে লবণ মিশিয়ে নিচ্ছি। লবণ মিশানো হয়ে গেলে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আটা ব্যবহার করেছি, আটার পরিবর্তে ময়দা দিয়েও এই খামিরটুকু তৈরি করা যাবে। কুসুম গরম জল দিয়ে আটার খামির তৈরি করে নেব। আটার খামির যদি ভালো করে চেপে চেপে মিশিয়ে নেই তাহলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই রুটি বানিয়ে নেওয়া যাবে। আটার খামির থেকে লেচি কেটে নিয়েছি, এখন রুটি বেলে নেব।
রুটি বেলে নিয়েছি আর এক চা চামচ পুর নিয়েছি। পুর রুটির মধ্যে দিয়ে পুলি পিঠার আকারে তৈরি করে নেব। রুটির এক পাশ থেকে এভাবে টেনে নিয়ে লাগিয়ে দিতে হবে। এই কাজটা খুবই ভালো করে করতে হবে। যদি ভালো করে না লাগাই, পিঠা তেলে দেওয়ার সাথে সাথে মুখ খুলে গিয়ে পিঠার ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। এখন একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিব। ছুরি দিয়ে কাটার পর আবারও হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে কেটে কেটে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিব। একটা একটা করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে পুলি পিঠা দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশও ভেজে নেব। এরকম মুচমুচে আর লাল করে ভেজে নিয়ে তেল ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি আরও কিছু পিঠা ভেজে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, বাঁধাকপির পুলি পিঠা খেতে খুবই টেস্টি হয়। বাচ্চাদের টিফিন আর বিকালের নাস্তার জন্য বেস্ট একটি খাবার হচ্ছে বাঁধাকপির পুলি পিঠা।